আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটি শর্টস ভিডিওতে স্বাগত করছি। খুব দারুণ একটি মেসেজ দেওয়ার জন্য আপনাদেরকে আজকে ভিডিওটি অন করছি। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন সবার কাছে, যেন পৌঁছে যায় আপনার যারা সার্বিয়া প্রত্যাশী আছে সবার কাছে। আপনারা অনেকেই জানেন, গত কয়েক বছর ধরেই রোমানিয়াতেও কিন্তু হুলস্থুল কারবার ছিল। অনেক লোক নেওয়ার জন্য অনেকেই ভিডিও মেকিং করেছিল, তারা লোক নিচ্ছে, লোক নিচ্ছে, কিন্তু তাদের চেহারা, তাদের ছবি কিছুই দেখা যায়নি। এইভাবে অনেকেই প্রতারিত হয়েছিল। সেম কন্ডিশনটা এখন সার্বিয়ার জন্য হচ্ছে। অনেকেই ভিডিও বানাচ্ছে, ভিডিও বানাইয়া ফাইল নিচ্ছে, কারো কাছ থেকে 50, কারো কাছ থেকে 1 লাখ টাকা নিচ্ছে। নেওয়ার পরে তাদের পারমিটেরও কোনো খবর নাই। যদিও পারমিট অনেকেরই আসে, শুধু এডিট করা পারমিট আসতেছে। সো সাবধান, আপনি তাকে চিনেন না, তাকে জানেন না, তাকে দেখেন নাই, ফাইল জমা করবেন না দয়া করে। মানে একদম মানে এমন পরিকল্পনা নিয়ে তারা মাঠে নামছে যে তারা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিবে। আর দেশে তো এখন অভাব, সেটা তো আপনি সবাই জানেন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন।